আবার চলে এসেছি আপনাদের কাছে নতুন আর একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের করে দেখাবো টক মিষ্টি ঝাল ঝাল কাঁচা আমের আচার। কিভাবে সারা বছর ধরে এই আমের আচার সংরক্ষণ করা যায় এটাই আজ আমি আপনাদের দেখিয়ে দিব। কাঁচা আম শেষ হওয়ার আগেই কিন্তু এমন একটি কাঁচা আমের আচার আপনারা ঘরে তৈরি করে রেখে দিতে পারেন। কোনো রকম তেল ছাড়াই কিন্তু আমি এই মজাদার আচারটি আজ আপনাদের বানিয়ে দেখাবো। খুবই অল্প উপকরণে কিন্তু এই মজার আচারটি বানিয়ে ফেলা যায়। তাহলে চলুন আমরা দেখে নিই। আচার করার জন্য আমি এখানে পাঁচটি আম নিয়েছি। এখানে আমার এক কেজি আম ছিল, এখান থেকে কম একটি আম আমি উঠিয়ে রেখেছি কাসুন্দি করার জন্য। এখন হয়তো বা আটশো গ্রাম আম আছে এখানে। আমগুলো আমি ধুয়ে মুছে নিয়েছি পানি শুকানোর জন্য। আম এই অবস্থায় পানি শুকিয়ে নিতে হবে, না হলে কাটার পরে ধুয়ে শুকাতে গেলে কিন্তু শুকাতে খুব বেশি দেরি হয়ে যায়, খুব ঝামেলা হয়। এজন্য কাঁচা আম আস্ত থাকা অবস্থায় শুকিয়ে নিতে হবে ধুয়ে। এখন আমগুলো আমি সুন্দর করে ছুলে নিব। আমার গায়ে কিন্তু কোনো রকম সবুজ অংশ থাকবে না, এদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে, না হলে কিন্তু আচারটি দেখতে ভালো লাগবে না। দেখুন আমি এভাবে সবগুলো আম ছুলে নিচ্ছি। আমার কিন্তু সবগুলো আম ছোলা হয়ে গেছে। এখন আমি আমগুলোকে টুকরো করে কেটে নিব। আমি আমগুলো গোল গোল টুকরো করে কেটে নিচ্ছি। এভাবে আমি সবগুলো আম কেটে নিব। দেখুন আমি সবগুলো আম কেটে নিয়েছি। এখন ভিতরের বীজটা আমি এভাবে চেপে ফেলে দিব। বীজ ফেলার সঙ্গে সঙ্গে বীজের সঙ্গে যে খোসাটা থাকে এটাও কিন্তু ফেলে দিতে হবে, না হলে কিন্তু আচারটি খেতে মোটেও ভালো লাগবে না। সমস্ত আমের বীজই আমি এভাবেই ফেলে দিব। দেখুন আমি একটা একটা করে সব বীজ ফেলে দিয়েছি। এখন এই আমগুলোকে আমি চিনি দিয়ে মাখিয়ে রাখবো বেশ কিছুক্ষণ। এর জন্য আমি একটা বাটি নিয়েছি, বাটিতে সবগুলো আম দিয়ে দিচ্ছি। এখানে আমার আটশো গ্রামের মতো আম আছে, তাই এখানে আমি এক কাপ চিনি নিচ্ছি। এক কাপ চিনিতে আমার আড়াইশো গ্রাম মতো চিনি হবে। মিষ্টিটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিতে পারেন। এখন সুন্দর করে আমের গায়ে চিনিগুলো সুন্দর করে মাখিয়ে নিব। সমস্ত আমের গায়ে আমি চিনি মাখিয়ে নিয়েছি। ঢাকনা দিয়ে অপেক্ষা করছি চিনি গলে যাওয়া পর্যন্ত। আচারের জন্য এখন আমরা একটা মশলা করে নিব। এর জন্য আমি এখানে কিছু শুকনো মরিচ দিয়ে দিচ্ছি আর এক টেবিল চামচের মতো পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। শুকনো খোলায় সুন্দর করে আমি মশলাটাকে তেলে নিব। যখনই মশলা থেকে সুন্দর একটা ফ্লেভার বের হবে তখনই কিন্তু আমাদের মশলাটা নামিয়ে নিতে হবে। আমাদের মশলাটা কিন্তু ভাজি করা হয়ে গেছে। এখন আমি নামিয়ে একটু গুঁড়ি করে নিব। এখন আমি দেখিয়ে দিচ্ছি আমগুলোকে। চিনিটা কিন্তু গলে গেছে, আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন, চিনি গলে কিন্তু পানি হয়ে গেছে। এখন এই চিনি শিরা সহ আমরা আমটাকে জাল করে নিব। এর জন্য আমি কড়াইতে আমগুলো দিয়ে দিচ্ছি। এ সময় কিন্তু চুলার আঁচ মিডিয়াম টু লোয়ে রাখতে হবে, হাই হিটে রান্না করা যাবে না। একটু নাড়িয়ে চাড়িয়ে আমগুলোকে সুন্দর করে চিনি শিরার উপর দিয়ে দিব। এই আচারটা তৈরি করতে কিন্তু খুব বেশি ঝামেলা নেই আর খুব বেশি সময়ও লাগে না। খুব অল্প সময়ে কিন্তু মজার এই আচারটি করে রাখা যায় আর সংরক্ষণ করা যায় সারা বছর পর্যন্ত। দেখুন, আমি এই পর্যায়ে একটু হলুদ দিয়ে দিচ্ছি সুন্দর একটা কালার আসার জন্য। প্রথম অবস্থায় আমার হলুদটা একটু কম হয়ে গিয়েছিল, তাই আমি পরে আরও একটু হলুদ এখানে দিয়ে দিয়েছি। এই পর্যায়ে কিন্তু অন্য কোনো মশলা ব্যবহার করব না। যখন আমরা শুকনা মরিচের গুঁড়ি ব্যবহার করব তখন কিন্তু আমের আচারের কালারটা সম্পূর্ণই অন্যরকম হয়ে যাবে। একটু নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। খুব বেশি সিদ্ধ করা যাবে না, সিদ্ধ করে গলিয়ে ফেললে কিন্তু আমের আচার দেখতেও সুন্দর লাগবে না, টেস্টটাও নষ্ট হয়ে যাবে। এই পর্যায়ে আমি একটু লবণ দিয়ে দিচ্ছি। আবারও লবণটাকে সুন্দর করে আমের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আমটা কিন্তু মোটামুটি সিদ্ধ হয়ে গেছে।
এখন আমি যে মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, এটা কিন্তু আমি সম্পূর্ণ গুঁড়ি করিনি, আপনারা দেখে বুঝতে পারছেন। এখন আমি মশলাটা উপর থেকে ছড়িয়ে দিয়ে আবারও কিছুক্ষণ আচারটাকে জাল করে নিচ্ছি। দেখুন, চিনির শিরাও কিন্তু অনেকটাই শুকিয়ে এসছে আর আমের আচারের কালারটাও কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। খুব বেশি চিনি আঠালো করা যাবে না, এই অবস্থায় কিন্তু আমের আচার নামিয়ে নিতে হবে। আমি আমের আচার নামিয়ে নিয়েছি। দেখুন, আমি আপনাদের কাছ থেকে একটু দেখিয়ে দিচ্ছি এটা কতটা লোভনীয় হয়েছে। খেতেও কিন্তু খুব মজা হয়েছে। সারা বছরের জন্য এমন একটি কাঁচা আমের আচার কিন্তু বানিয়ে রাখা যায়। তাই আমি আবারও বলছি, কাঁচা আম শেষ হওয়ার আগে এমন একটি মজার আচার ঘরে অবশ্যই বানিয়ে রাখতে পারেন। আমার কাঁচা আমের আচার রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।